আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাচ্ছি দশম শ্রেণীর মডেল টেস্ট পরীক্ষার বাংলা ২য় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন। এই সাজেশন থেকে শতভাগ কমন পড়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। তবে ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, আর না হয় অনেক কথা মিস করে যাবেন। দেখুন, আপনাদের সামনেই কিন্তু ফাইনাল পরীক্ষা আবার, তাই না? এই ফাইনাল পরীক্ষার জন্য আমি বাংলা, গণিত এবং ইংরেজির জন্য যে সাজেশন তৈরি করব ওই সাজেশনটি অবশ্যই পেইড থাকবে। আপনারা যদি একটু ফলো করে দেখেন যে অনেক বছর ধরে সাজেশন দিচ্ছি এবং তা থেকে কমন পড়ছে ইনশাল্লাহ। তো চলুন আমরা দেখে নিই আজকে যে আমাদের বাংলা লিখিত অংশের জন্য কি কি পড়তে হবে। এখানে প্রথমেই অনুচ্ছেদ আসবে আপনাদের, তারপর আবেদন চিঠি, সংবাদপত্রের চিঠি, সারমর্ম সারাংশ, ভাব সম্প্রসারণ, প্রতিবেদন এবং প্রবন্ধ রচনা। কিছুদিন আগেও কিন্তু আপনাদের সিলেবাসের মধ্যে অনুবাদ এড করা ছিল, এখন কিন্তু আবার ওই অনুবাদ বাদ দেওয়া আছে। তার মানে আপনাদেরকে অনুবাদ বাদ দিয়ে এখানে আবার প্রতিবেদন দেওয়া হইল, তাই না? সো এই জন্য আপনাদেরকে অনুচ্ছেদ, আবেদন চিঠি, সংবাদপত্রের চিঠি, সারমর্ম সারাংশ, ভাব সম্প্রসারণ, প্রতিবেদন এবং প্রবন্ধ রচনা পড়তে হবে। তো আপনাদের পরীক্ষায় প্রথমেই কিন্তু অনুচ্ছেদ আসবে, তাই না? তাহলে চলুন অনুচ্ছেদ দেখে নিই। দেখুন, অনুচ্ছেদের মধ্যে প্রথমে আছে বইমেলা, সুন্দরবন, জাতীয় সঙ্গীত, বৈশাখী মেলা, জাতীয় পতাকা। এখানে কিন্তু 5টা দিয়ে আছে, অর্থাৎ আমি টোটাল আপনাদের জন্য 9টা রাখলাম। এই 9টা আপনারা ভালো করে পড়ে নেবেন, এক্ষেত্রে আপনাদের ফাইনাল পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তারপর ফাইনাল পরীক্ষায় কিন্তু আরো কম পাবেন। আমি যখন ফাইনাল পরীক্ষায় সাজেশন দিব অবশ্যই ওই সাজেশনের মধ্যে আপনারা আরো কম পাবেন, অর্থাৎ আপনাদেরকে কমিয়ে দেওয়া হবে। তো বাকি 4টা কি কি ভাইয়া? কম্পিউটার, মোবাইল ফোন, বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অর্থাৎ টোটাল এই 9টা। এখন আমরা দেখে নিব আমাদেরকে আবেদনপত্র কি কি করতে হবে। তো আপনাদের জন্য মূলত আবেদনপত্রে 3টা রাখা হলো। একটা অনুপস্থিতির কারণে ছুটির আবেদন, পাঠাগার স্থাপন এবং সহকারী শিক্ষক নিয়োগ। এখানে সহকারী শিক্ষক নিয়োগটা মূলত সিভি, তাই না? অর্থাৎ আমি যদি আপনাকে বলি যে শিক্ষকতার জন্য আপনি কোনো একটা বিদ্যালয়ে জয়েন দিবেন, এক্ষেত্রে আপনাকে একটা সিভি লিখতে হবে, ঠিক আছে? তো আমি যদি আপনাকে চিঠির কথা বলি তাহলে এখানে মাতার কাছে পুত্রের চিঠি, কন্যার কাছে পিতার চিঠি আর ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা। আপনারা একটা জিনিস জানেন যে প্রতি বছরই কিন্তু এই 3টা থেকে পরীক্ষা আসে। সো এই 3টার বাইরে কোনোটাই পরীক্ষায় আসবে না ইনশাল্লাহ। এক্ষেত্রে আপনাদের অবশ্যই ভালো করে এই 3টা পড়ে নিতে হবে।
তাহলে চলুন তারপর আমরা দেখে নিচ্ছি আমাদেরকে সংবাদপত্রের চিঠির জন্য কি কি করে নিতে হবে। সংবাদপত্রের চিঠি, তাই না? এই চিঠি মূলত দুইটা, একটা স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা আর একটা সড়ক দুর্ঘটনা। তো এই দুইটার বাহিরে কখনোই পরীক্ষা আসে না। এখন আপনি বলতে পারেন, ভাইয়া আমি যদি আবেদন এবং আপনার ওই যে চিঠি, তারপর সংবাদপত্রের চিঠি, এই তিনটা পড়ি তাহলে তো পারবো না, তাই না? এক্ষেত্রে আমি বলবো আপনার যে দুইটা ভালো লাগে ওই দুইটা পড়ে নেন, কারণ তিনটা থেকে যে কোনো দুইটা আসবে। সো আপনি একটা দিতে পারছেন, তাই না? এক্ষেত্রে যে কোনো দুইটা পড়ে নিলেই কিন্তু হয়ে যায়। আর আপনি যদি চান না আমি তিনটাই পড়ে নিব, ওকে, এটা আপনার ইচ্ছা, পড়ে নিতে পারেন। তো সারমর্ম, তাই তো? তার আগে একটা কথা বলে দিচ্ছি, সারমর্ম সারাংশ দুইটা অংশ, তাই না? এই দুইটা অংশ থেকে আপনি চাইলে যে কোনো একটা পড়তে পারেন, যেহেতু বেশি। এখানে কিন্তু টোটাল 8টা 16টা দেওয়া আছে। এক্ষেত্রে আপনি যে কোনো 8টা নির্বাচন করুন, হয় সারমর্ম পড়ুন, না হয় সারাংশ পড়ুন, ঠিক আছে? তাহলে সারমর্মের জন্য আপনাকে শৈশবে সুপদেশ, তারপর কোথায় স্বর্গ কোথায় নরক, বসুমতী কেন তুমি, এসেছে নতুন শিশু তুমি আসবে বলে, নিখিলে এত শোভা, দৈন্য যদি আসে ধন্য আশা কুহকিনী। এখানে এই আটটাই ভালো করে পড়ে নেন, ঠিক আছে? সো দেখুন, তারপর কিন্তু আছে সারাংশ। সারাংশের জন্য আপনাদেরকে সমাজের কাজ কেবল, মাতৃ স্নেহের তুলনা নাই, অভ্যাস ভয়ানক জিনিস, মানুষের মূল্য কোথায়, তুমি বসন্তের কোকিল, আজকাল বিজ্ঞানের অভাব আছে বলিয়া, আর মহাসমুদ্রের শত বৎসরের, এই আটটা। সো আবারও বলছি, টোটাল কিন্তু 16টা। আপনি চাইলে যে কোনো 8টা পড়ে নিতে পারেন। আর যদি চান না আমি দুইটাই পড়বো, এটা আপনার ইচ্ছা, আপনি পড়তে পারেন, ঠিক আছে? তবে আমি বলবো আপনি অবশ্যই 8টা পড়েন ভালো করে। এখানে যে ভাব সম্প্রসারণ দিয়ে আছে টোটাল কিন্তু 10টা। যেহেতু ভাইয়া ভাব সম্প্রসারণ বেশি, এক্ষেত্রে আপনাকে 10টা পড়তে হবে। সো আমি যদি তারপর আপনাদেরকে গুরুত্বপূর্ণ বলে দিই, তাহলে এখানে দুর্জন, এই যে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হয় না, বই কিনে কেউ দেউলিয়া হয় না, ভোগে নয় ত্যাগে মনুষ্যত্বের বিকাশ, তারপর যে সহে সে রহে, এইগুলো গুরুত্বপূর্ণ আছে। তাছাড়া আরেকটা আছে, আপনি আচারী ধর্ম শিখা অপরের, এইগুলা। সো আমি বলবো এই গুরুত্বপূর্ণ না দেখে না পড়ে আপনি সবটাই পড়ে নেন। অর্থাৎ আমরা কিভাবে পড়ি ভাব সম্প্রসারণ, বুঝে বুঝে পড়ি না, আপনি বুঝে বুঝে পড়তে পারেন বা বানিয়ে লেখার চেষ্টা করতে পারেন মূল ভাবটা ধরে, ঠিক আছে?
প্রতিবেদন কিন্তু টোটাল 5টা রাখা আছে, তাই না? তাছাড়া আপনাদের বইয়েও 5টা আছে। এখন যদি ফাইনাল পরীক্ষা হতো ভাইয়া, তাহলে আমি আপনাদেরকে এখানে 2টা কমিয়ে দিতাম, কিন্তু যেহেতু মডেল টেস্ট পরীক্ষা, স্কুলের পরীক্ষা, এক্ষেত্রে এখান থেকে কমানোটা রিস্ক হয়ে যাবে, তাই না? সো আমি বলবো যে এই 2টা না কমিয়ে টোটাল 5টাই পড়ে নেন। আর ফাইনাল পরীক্ষার জন্য তো অবশ্যই সাজেশন পাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু 2টা কম পাবেন। এখন আপনারা আরেকটু কাজ করতে পারেন, এইটা হলো আপনাদের ক্লাসে কি পড়ানো হলো ওই বিষয়টা একটু মাথায় রাখতে পারেন। ক্লাসের মধ্যে যেগুলো করানো হয়, যদি স্যার ওনারা প্রশ্ন করেন এক্ষেত্রে কিন্তু এইগুলা থেকেই দিবেন। আর যদি কিনে আনে প্রশ্ন, এক্ষেত্রে কিন্তু আপনাকে এই 5টাই করতে হবে। অর্থাৎ ওনারা তখন আর জানবে না, তখন সিলেবাসের উপর নির্ভর করবে ওইটা। আর নিজেরা প্রশ্ন করলে, স্যারেরা প্রশ্ন করলে যেগুলো ক্লাসে করানো হয় মূলত ওইগুলাই দেওয়া হয়। তো আরেকটা অপশন রয়ে গেছে, ওইটা হলো প্রবন্ধ রচনা। এখন আমরা দেখে নিব প্রবন্ধ রচনা আমাদেরকে কি কি করতে হবে। প্রবন্ধ রচনার ক্ষেত্রে আমি যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবে আগে রাখি তাহলে বলবো সময়ানুবর্তিতা পড়েন, কৃষিকাজে বিজ্ঞান, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, মাদকাসক্তি ও এর প্রতিকার, অর্থাৎ এই 5টাকে আমি সর্বপ্রথম রাখবো। তারপরও আমি যদি আরও কমিয়ে দিতে চাই তাহলে সময়ানুবর্তিতা, কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, মাদকাসক্তি ও এর প্রতিকার, এই 4টা। সো আপনাকে এই 4টা আগে পড়তেই হবে। আর ফাইনাল পরীক্ষা যদি হতো তাহলে আমি এখান থেকে আপনাকে টোটাল 3টা দিতাম, এই 3টা থেকে যে কোনো 2টা পরীক্ষায় আসতো। এবং যেহেতু রচনা ভাইয়া 20 মার্কসের জন্য, এক্ষেত্রে কিন্তু অনেক প্র্যাকটিস করতে হবে আপনাদেরকে, যাতে করে আপনি ভালো লিখতে পারেন। ভালো লিখলেই কিন্তু আপনি 18, 19 অথবা 17 পেয়ে যাবেন। আর এই জন্য অবশ্যই রচনা নির্বাচন করে ওই রচনাগুলো ভালো করে চর্চা করতে হয়, যাতে করে ভালো মার্কস আসে। সো এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং পরবর্তী সাজেশন পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।